বন্ধুরা, my cafe channel আপনাদের স্বাগত। আর আমাদের ভিডিও যারা আপনারা প্রথমবার দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো West Bengal Board of Primary এডুকেশনের মাধ্যমে ডিএলএড কোর্সে যারা ভর্তি হতে চান অনলাইনের মাধ্যমে কিভাবে অ্যাপ্লিকেশন ফর্মটি স্টেপ বাই স্টেপ প্রসেসে ফিল আপ করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, সমস্ত কিছু ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে আমরা প্রতিনিয়ত দিয়ে থাকি। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটিকে শুরু করা যাক। তো প্রথমে আপনাদের এই ওয়েবসাইটটিতে আসতে হবে, পোর্টালের লিঙ্ক থাকবে আপনাদের সুবিধার জন্য ডিসক্রিপশন বক্সে। এই পেজটিতে আসবার পরে উপর দিকে ইম্পর্ট্যান্ট লিঙ্ক বলে একটা অপশান পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এই অপশানে যখনই ক্লিক করবেন দেখবেন প্রথমে একটা অপশান আছে online application for admission 2 years DElEd course session 24-26, এইখানে আপনাদের ক্লিক করতে হবে। করলে অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের সামনে ওপেন হবে। এই পেজটিতে কিছু কিছু ডিটেলস দিতে হবে, যেমন প্রথমেই বেসিক ইনফরমেশনে আপনাদের নাম দিতে হবে, ফাদার্স নেমের জায়গায় আপনাদের বাবার নামটি দিতে হবে যেটা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিটে আছে। এরপরে আপনারা আপনাদের মাদার্স নেমটি এখানে লিখে দেবেন যেটা আপনাদের ডকুমেন্টসে আছে। এরপরে দেখব গার্জেন নেম, গার্জেন যদি বাবা হয় বাবার নাম লিখবেন, গার্জেন যদি মা হয় মায়ের নাম লিখবেন। এরপরে জেন্ডার সিলেক্ট করব, মেল না ফিমেল। ডেট অফ বার্থের বক্সে আমরা এখান থেকে ক্যালেন্ডার থেকে ডেট অফ বার্থই চুজ করে নেব। আপনারা আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড অনুসারে ডেট অফ বার্থই অবশ্যই এখানে পুট করে দেবেন। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কাস্ট এখানে দিতে হবে, ক্যাটাগরি কি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। ইমেল আইডির জায়গায় আপনারা যে মেল আইডি সবসময় ইউজ করেন, ফোনে খোলা আছে, সেই মেল আইডি আপনারা এখানে দেবেন, যাতে পরবর্তীকালে মেসেজ আসলে আপনারা সেটা দেখতে পান। তো আমি এখানে মেল আইডি কিন্তু অবশ্যই দিয়ে দিচ্ছি। মেল আইডি দেওয়ার পর নিচে আপনাদের মোবাইল নাম্বার দিতে হবে। আপনারা যে ফোন নাম্বার সবসময় ইউজ করছেন সেই ফোন নাম্বারটি এখানে আপনারা টাইপ করবেন। ফোন নাম্বার দেওয়ার পর আপনারা এখানে ডান দিকের বক্সে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু আপনাদের দিতে হবে। আপনাদের ফোন নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার যদি সেম হয় সেম নাম্বারই আপনারা এখানে লিখে দেবেন। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি। এরপরে আমরা দেব আধার নাম্বার। আমাদের আধার কার্ডের নাম্বারটি এই বক্সের মধ্যে আমাদের টাইপ করতে হবে। আধার কার্ডের নাম্বারটি দেওয়ার পর আমাদের কিন্তু রিলিজিয়ন সিলেক্ট করতে হবে, ধর্ম কি সেটা দেবেন। সিলেক্ট অ্যাপ্লিকেন্ট টাইপে এখানে ইএক্স সার্ভিসম্যান, আর যদি আপনারা সার্ভিসরত অবস্থায় থাকেন তবে এটা সিলেক্ট করবেন, না ছাড়া এটাকে নো করে দেবেন। এবার আমরা চলে আসবো নিচের দিকে। এখানে আমাদের প্রথমে পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। প্রথমে স্টেটটি সিলেক্ট করে নেব ওয়েস্ট বেঙ্গল, ডিস্ট্রিক্টের নাম দিয়ে দেবো আমরা যে ডিস্ট্রিক্ট থেকে বিলং করছি। পিনকোডের জায়গায় আপনাদের যে পোস্টাল পিনকোড সেই পিনকোডটি এখানে দেবেন। এরপরে পোস্টাল অ্যাড্রেসের জায়গায় ভিলেজ পোস্ট পিএস তিনটে জিনিস আপনারা এখানে কিন্তু লিখে দেবেন। তো আমি এখানে ভিলেজ পোস্ট পিএস তিনটে জিনিস আমি এখানে মেনশন করে দিচ্ছি আলাদা আলাদা করে। আমাদের এখানে ডিস্ট্রিক্ট স্টেট পিনকোড দেওয়ার দরকার নেই, কারণ আমরা উপরের বক্সগুলোতে সেটা কিন্তু দিয়ে দিয়েছি।
তো অ্যাড্রেসটি অবশ্যই আপনারা আপনাদের আধার কার্ড বা ভোটার কার্ডে যেটা দেওয়া আছে সেটাই কিন্তু আপনারা দেবেন। এরপরে চলে আসবো আপনারা উচ্চ মাধ্যমিক কোন স্কুল থেকে পাশ করেছেন সেই স্কুলের নামটি লিখতে হবে, অর্থাৎ যে স্কুলে আপনারা উচ্চ মাধ্যমিক পড়তেন সেটা আপনাদের উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেটে পাবেন, সেটা দেখে দেখে নামটি কিন্তু সঠিকভাবে লিখবেন। উচ্চ মাধ্যমিক স্কুলের নাম, ফার্স্ট ল্যাঙ্গুয়েজ আমরা এখানে বেঙ্গলি দেবো, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ আমরা দেবো এখানে ইংলিশ। ফুল মার্কস আমাদের 100-র মধ্যে পরীক্ষা হয়েছে, আমরা 100, ইংলিশ আমরা 100 চুজ করে নেব। এরপরে উচ্চ মাধ্যমিকের বোর্ডের নামটি দেবো। উপর দিকে আছে West Bengal Council of Higher Secondary Education, আপনাদের যদি আলাদা কোনো বোর্ড হয় সেটা সিলেক্ট করে দেবেন। উচ্চ মাধ্যমিক কত সালে পাশ করেছি সেই পাসিং ইয়ারটা সিলেক্ট করতে হবে। এরপরে ফুল মার্কসের বক্সে আমরা এখানে 500 দেবো, আমাদের 500-র মধ্যে পরীক্ষা হয়। এইবার এখানে বলা হয়েছে আপনারা যে 5টি সাবজেক্টে সবথেকে বেশি নাম্বার পেয়েছেন সেই 5টি সাবজেক্টের নাম্বার এখানে লিখবেন, কিন্তু এনভায়রনমেন্টাল সায়েন্সের নাম্বারটি লিখবেন না, সেটা বাদে যে 5টিতে বেশি আছে সেই 5টির নাম্বার আপনাদের এই 5টি বক্সে আলাদা করে কিন্তু লিখতে হবে। ঠিক আছে, দেখবেন অটোমেটিক টোটাল নাম্বারটি চলে আসবে, এখানে আপনাদের মার্কস অবটেইনও চলে আসবে, পার্সেন্টেজও কিন্তু অটোমেটিক এখানে নিয়ে নেবে। ঠিক আছে, তো ডিটেলসগুলো দেখে নেবেন মার্কশিটের সাথে মিলছে কিনা। এবার নিচের দিকে চলে আসবো, এখানে আসছি হায়ার কোয়ালিফিকেশান যদি আপনাদের কিছু থাকে দেবেন, এই বক্সে, না থাকলে ছেড়ে দেবেন। এবার আমরা কলেজ আমাদের চুজ করতে হবে কোন কলেজ থেকে আমরা ডিএলএড করব। তো প্রথমে ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন, তারপর এখানে আপনারা টাইপ চুজ করবেন, গভর্নমেন্ট কলেজ থেকে করতে চান না প্রাইভেট কলেজ থেকে। গভর্নমেন্ট হলে গভর্নমেন্ট চুজ করবেন, ইনস্টিটিউশনের নাম অটোমেটিক এখানে চলে আসবে, প্রাইভেট হলে অটোমেটিক চলে আসবে এবং কোন মিডিয়াম সেই কলেজ অটোমেটিক কিন্তু এখানে চলে আসবে। তো এই সমস্ত জিনিস আপনাদের অটোমেটিক চলে আসবে, খালি আপনারা সিলেক্ট করবেন কলেজের নাম যেখান থেকে পড়তে চান। এরপরে এখানে আমাদের ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে অ্যাপ্লিকেন্টের ফটো আপলোড করে দেবো, তারপরে অ্যাপ্লিকেন্টের এখানে কিন্তু সিগনেচার আমাদের আপলোড করতে হবে। প্রত্যেকটি ডকুমেন্টস 200 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে হতে হবে। এরপরে আমরা মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটি দেবো ডেট অফ বার্থ প্রুফ হিসাবে। এরপরে উচ্চ মাধ্যমিকের মার্কশিটটি আপনাদের আপলোড করতে হবে এবং লাস্টে এখানে কাস্ট সার্টিফিকেট বা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যদি কেউ হয়ে থাকে সেই সার্টিফিকেটটি আপনাদের এখানে আপলোড করতে হবে। এবং ডান দিকে আছে এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকেন তার সার্টিফিকেটটি আপনাদের পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে, না ছাড়া এটাকে ছেড়ে দিতে হবে। এরপরে বক্সে চেক করতে হবে এবং সাবমিট বাটনে আপনাদের ক্লিক করতে হবে। এইখানে একটা বিষয়, আপনারা কিন্তু এই সাবমিট করবার আগে অবশ্যই ফর্মটি একবার ভালো করে রিভিউ করে নেবেন, ভালো করে চেক করে নেবেন। যদি সমস্ত কিছু ঠিক থাকে তবেই সাবমিট করবেন, না ছাড়া সেটাকে কিন্তু এডিট করে নেবেন, কারণ এটা সাবমিট করে দিলে ফর্মটি কিন্তু আর এডিট করবার সময় কিন্তু আর পাবেন না। তো সেই জন্য চেক করে নিয়ে তারপরে সাবমিট অপশানে ক্লিক করবেন। তো আমরা এবার সাবমিট বাটনে ক্লিক করছি, উপরে একটা এরকম পপ আপ আসবে, এগুলোকে আপনাকে ওকে করতে থাকবেন যে আমরা এটাকে প্রসিড করতে চাই, আমাদের কত টাকা কাটবে সেটাও কিন্তু এখানে আপনাদের দেখিয়ে দেবে। তো এটাকে ওকে করতে থাকলে দেখবেন আপনাদের সামনে ফর্মটি সাবমিট, রেকর্ড সাকসেসফুল, এটাকে ওকে করে দেবেন। এবার আমাদের যেটা করতে হবে, এখানে সাবমিট সাকসেসফুলি রেজিস্ট্রেশন নাম্বার দিয়েছে, আমরা পে নাও বাটনে আমরা ক্লিক করব।
পে নাও বাটনে আপনারা অবশ্যই এখানে ক্লিক করবেন, দেখবেন পেমেন্ট গেটওয়ে পেজ ওপেন হবে। এখান থেকে আপনারা কিন্তু debit card, credit card, QR code, net banking, ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আপনাদের যেভাবে সুবিধা সেই অপশানটি চুজ করে নিয়ে আপনারা ডিটেলসগুলো দিয়ে পেমেন্ট করবেন। তো আমি এখানে ডিটেলসগুলো দিয়ে পে অপশানে ক্লিক করলাম। আমাদের মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, অর্থাৎ ব্যাংকে যে আপনাদের ফোন নাম্বার দেওয়া হয়েছে সেই ফোনে ওটিপি আসবে। সেই ওটিপিটি দেওয়ার পর আমরা কনফার্ম ওটিপিতে ক্লিক করব। ক্লিক করলে আপনারা দেখবেন আপনাদের পেমেন্টটি কিন্তু কিছুক্ষণ এখানে ওয়েট করবেন, কোনো রকম এখানে ব্যাক বাটন বা রিফ্রেশ বাটন দাবাবেন না। দেখবেন পেমেন্টটি এখানে কিন্তু সাকসেস আপনাদের শো করে যাবে এবং ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিবে। নিচে প্রিন্ট অপশান থেকে আপনারা অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মটি প্রিন্ট করবেন। প্রিন্টে ক্লিক করবেন, দেখবেন অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের এখানে চলে আসবে। এটাকে অবশ্যই আপনারা এখান থেকে কিন্তু প্রিন্ট আউট করে নেবেন, যেটা আপনাদের পরবর্তীকালে কাজে লাগবে। তো এইভাবেই কিন্তু আপনাদের ডিএলএডের অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করতে হবে খুব সহজেই অনলাইনের মাধ্যমে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।